অসুখী একজন কবিতাটির লেখক Pablo Neruda. এই Pablo Neruda একজন চিলিয়ান কবি এবং রাজনৈতিক ব্যক্তিত্ব। তিনি বারোই জুলাই উনিশশো চার সালে চিলিতে জন্মগ্রহণ করেন এবং তেইশে সেপ্টেম্বর উনিশশো তিয়াত্তর সালে তিনি পরলোক গমন করেন। এই পাবলো নেরুদার প্রকৃত নাম নেকতালি রিকার্দো রেয়েন্স বাসুয়ালতো। তিনি তার অসামান্য প্রতিভার জন্য একাধিক পুরস্কারে ভূষিত হয়েছেন। তার মধ্যে অন্যতম হল নোবেল পুরস্কার। তিনি উনিশশো একাত্তর সালে নোবেল পুরস্কার প্রাপ্ত হন। এই Pablo Neruda তার জীবনের অনেকটা অংশ যুদ্ধ বিগ্রহের অভিজ্ঞতার মধ্য দিয়ে কাটিয়েছেন। তিনি খুব সামনে থেকে স্পেনের গৃহযুদ্ধের প্রত্যক্ষদর্শী হয়েছিলেন এবং সেই সঙ্গে কিছু আভ্যন্তরীণ কারণবশত তাকে দীর্ঘদিন তার মাতৃভূমি ছেড়ে, তার প্রিয়জনদের ছেড়ে দেশের বাইরে থাকতে হয়েছিল।
সম্পূর্ণ ভিডিও দেখতে ডাউনলোড করো Acharjo App.